বর্তমানেও যারা চায় ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে প্রত্যেকটা মানুষ চলুক, তখন তাদের উপরেও এক শ্রেণীর মানুষ অত্যাচার, জুলুম, নির্যাতন নামায় নিয়ে আসে। এমনকি এদের উপরে এমন পর্যন্ত এরকম নির্যাতন পর্যন্ত তারা করেছে, কোনো দোষ নাই, বিনা দোষে 13 বছর ও 14 বছর কোরআনের পাখিকে তারা জেলখানার মধ্যে ঢোকায় রাখছিল। কথা বলুন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারাই থাকবে, যুগে যুগে জালেম আসবে, তাদেরকে বিনা দোষে, বিনা কারণে, বিনা অপরাধে তাদের বিরুদ্ধে সাক্ষী তৈরি করে তাদেরকে বিনা দোষে জেলখানার মধ্যে পসায়া পসায়া ওদেরকে ফাঁসির কাস্টে ঝোলায় দিবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য জালেম আগেও ছিল, এখনও আছে, সামনেও থাকবে, কিয়ামত পর্যন্ত জালেম থাকবে। জালেম আসবেই, কারণ যেখানে হক আছে সেখানে বাতিল থাকবেই, এতে কোনো সন্দেহ নাই। রাগ করলেন আপনারা? রাগ করছেন আপনারা? পৃথিবীর বুকে এমন তিনটি গুনাহ রয়েছে, যে তিনটি গুনাহ যদি দুনিয়ার মানুষগুলো করে তাহলে ওই গুনাহের শাস্তি কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তো দিবেনই, কিন্তু ওই পাপগুলো যদি করে আল্লাহ পাক ওই পাপের শাস্তি দুনিয়া থেকেই শুরু করে দেন। নাউজুবিল্লাহ। তিনটা গুনাহের মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে জুলুম। যারা মানুষের উপরে জুলুম করে, অত্যাচার করে, এই শাস্তি কিয়ামতে তো হবেই। আল্লাহ রব্বুল আলামিন এই জুলুমের শাস্তি দুনিয়া থেকেই তাকে দেওয়া শুরু করে, ঠিক কিনা? যুগে যুগে আমরা বহু জালেমকে দেখেছি, যে জালেমগুলা দুনিয়ার মানুষের উপরে জুলুম করত, অত্যাচার করত, কিন্তু শেষ পর্যন্ত এমন দেখেছি, এমন জালেম আমরা দেখেছি যে জুলুম করতে করতে একটা পর্যায়ে ওই জুলুমের শাস্তি দুনিয়াতে ভোগ করে তারপরে সে কবরে গেছে, ঠিক কিনা বল? যদি আমরা একটু ফেরাউনের দিকে তাকাই, এই ফেরাউন একটা সময় এমন ক্ষমতাশীল ছিল, সে মানুষদেরকে ডেকে ডেকে বলতো, আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছি তোমাদের বড় খোদা, আমার চাইতে বড় কোনো খোদা নাই, আমার চাইতে বড় কোনো প্রভু নাই। যদি তোমরা আমাকে না মানো তাহলে তোমাদেরকে শুলে চড়াইয়া হত্যা করা হবে। নাউজুবিল্লাহ। যদি তাকে কেউ রব না মানত তাহলে তাকে শাস্তি দিত। এমনকি এক পর্যায়ে একজন গণক তাকে ডেকে ডেকে বলল, ও ফেরাউন, আমাদের প্রভু আপনার জন্য একটা দুঃসংবাদ রয়েছে। বলে কি দুঃসংবাদ? বলে আপনার রাজ্যে এমন একটা বালক আসবে, এমন একটা শিশুর জন্ম হবে, যেই শিশুটা যখন বড় হবে আমি অনুভব করেছি ওই শিশুর হাতে আপনার পতন হবে।
এই কথাটা শোনার সাথে সাথে ফেরাউনের মাথা নষ্ট হয়ে গেল। বলে কি, এই কথা শোনার সাথে সাথে তার যত উজির নাজির ছিল, যত তার ক্ষমতাশীলদের মধ্যে, তার রাজ্যের মধ্যে যত দায়িত্বশীল লোক ছিল, তাদের সকলকে গ্রামে গ্রামে ছড়ায়া দিল আর বলল, খোঁজ নাও, যেখানে যেখানে ছেলে সন্তান জন্ম নেবে ওই ছেলে সন্তানগুলাকে তোমরা হত্যা করে ফেলবা। আল্লাহ পাক কোরআনে বলেছেন, ইউদাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম। এই ফেরাউন তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করত আর তোমাদের মেয়ে সন্তানদেরকে তারা বাঁচায় রাখত। এর কারণ কি? এর একটা মাত্র কারণ হলো, আহারে ওই শিশু দুনিয়াতে আসবে আর আমার ক্ষমতাকে শেষ করে দিবে, এটা মানা যায় না। ওই শিশুকে বড়ই হতে দিব না, ছোট্টবেলায় দুনিয়া থেকে বিদায় করে দিব। এই একটা জুলুম করতে গিয়ে ইতিহাস সাক্ষী, একটা দুইটা নয়, প্রায় 60 থেকে 70 হাজার শিশুকে সে হত্যা করেছিল। একটা দুইটা নয়, 60 থেকে 70 হাজার শিশুকে সে হত্যা করেছিল। তারপরেও কি মুসা আলাইহিস সালামকে পৃথিবীতে আসতে বাধা দিতে পারছিল? আরো জোরে বলেন, পেরেছিল? পারে নাই। আল্লাহর পরিকল্পনার সাথে কোনো জালেম পরিকল্পনা করে কখনো কুলায় উঠতে পারবে না। আমার ভাইয়েরা, এখানেই শেষ নয়। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নবুয়তি পেলেন, নবুয়তি পাওয়ার পরে যখন ফেরাউনের কাছে গেলেন, ফেরাউনের কাছে গিয়ে বলছে, ফেরাউন, একমাত্র কেবলমাত্র আল্লাহ তাআলাকে রব বলে মেনে নাও, তোমার রবগিরি চলবে না, একমাত্র আল্লাহ তাআলাকে মেনে নেওয়া লাগবে। ফেরাউন মানল না। এক পর্যায়ে এই ফেরাউন হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ তার যত দল বল ছিল তাদেরকে পিছন থেকে ধাওয়া করলো। আমার ভাইয়েরা, ঘটনা আপনারা জানেন, ঘটনা বলা উদ্দেশ্য নয়। সে কি পরিমাণ জুলুম অত্যাচার করেছে, তার জুলুম অত্যাচার সহ্য করতে না পেরে হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যত সঙ্গী সাথী ছিল তাদেরকে নিয়ে তিনি লোহিত সাগরের সামনে দাঁড়ায় গেলেন। তার চতুর্পাশে ফেরাউনের বাহিনী দাঁড়ায় গেল, এদেরকে হত্যা করবে। তারা অট্টহাসিতে ফেটে পড়ল। তিন দিক দিয়ে তারা ঘেরাও করেছে, সামনে সাগর। ওরা মনে করে নিয়েছিল এরা আমাদের হাত থেকে বাঁচতে পারবে না, তিন দিকের কোনো দিক দিয়ে যাইতে পারবে না, আর যদি সামনের দিক দিয়ে যাইতে চায় তাহলে সামনে তো বিশাল বড় সাগর, পার হবে কেমন? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিনের পরিকল্পনা ছিল অন্যরকম। আমার আল্লাহ রাব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, মুসা, তোমার হাতের লাঠি দিয়া সাগরের উপরে তুমি আঘাত করো, তোমার জন্য পথ তৈরি হয়ে যাবে। সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সাগরের উপরে তার লাঠি দিয়ে আঘাত করলেন। একটা দুইটা নয়, ইতিহাস সাক্ষী, তার জন্য 12টা রাস্তা তৈরি হয়ে গেল। আমার ভাইয়েরা, হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সাথীদেরকে নিয়ে তিনি নদীতে পার হয়ে গেলেন। আর এদিকে ফেরাউন এসে বলে, দেখ তোদের কত বড় খোদা আমি আসতে দেরি, রাস্তা হতে দেরি নাই। নাউজুবিল্লাহ বলেন। রাস্তা তৈরি করেছে ফেরাউন নাকি আল্লাহ? আর জোরে বলেন কে? আল্লাহ পাক তৈরি করলেন। সে নিজের বাবাতে রাস্তা মনে করলো, মনে করলে এটা আমি তৈরি করছি, আমার রাস্তা। মুসা আলাইহিস সালাম রওনা দিয়েছেন, মাঝখান পর্যন্ত পৌঁছে গেছেন। তখন তারা রওনা দেওয়া শুরু করেছে। আর ওই সাইড দিয়ে হযরতে মুসা আলাইহিস সালাম যখন উঠে গেছেন, আর তারা ওই সময় নদীর মাঝখানে চলে আসছে। আমার আল্লাহ সাগরকে ডাক দে বলে, সাগর আগে যেমন ছিলা তেমন হয়ে যাও। সাথে সাথে পানিগুলা একদম যেরকমভাবে শিশির যেরকম সীসা ঢালা প্রাচীর যেরকম শক্ত হয় ওরকম শক্তভাবে দাঁড়িয়েছিল। আল্লাহ পাক যখন বললেন, এ সাগর আগে যেমন ছিল তেমন হয়ে যাও, পানিগুলো আস্তে আস্তে করে তার জায়গায় চলে আসতে লাগলো। ফেরাউন ওইখানে চুবানি খাইয়া আল্লাহকে ডাক দে বলে, আল্লাহ আমি তো ভুল করছি, এই বনি ইসরায়েলরা যার উপরে ঈমান আনছে আমি তার উপরে ঈমান আনলাম। আল্লাহ কয়, আল আন, এখন আর কাজ হবে না। ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আরে বেটা, তুই তো ছিলি ফাসিক, তোর কোনো মাফ হবে না। তবে ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফেরাউন আজকে আমি তোকে বাঁচাবো না, কিন্তু তোর দেহটাকে বাঁচায় দিব, যেন পরবর্তীতে যারা আসবে তারা তোকে দেখে শিক্ষা নেয়, তাদের জন্য নিদর্শন স্বরূপ তোকে আমি তোর দেহটাকে বাঁচায় দিব। আজও মিশরের মধ্যে তার লাশটা এখনো রয়েছে। এই যে ফেরাউন, সে জুলুম করলো, নিজেকে আনা রব্বুকুমুল আলা বলল যে আমি সবচেয়ে বড় খোদা। তাকে রব না মানলে তাকে হত্যা করত। এই শিশুদেরকে পৃথিবীতে আসতে দিবে না জন্য 60-70 হাজার শিশুকে সে হত্যা করলো, একের পর এক জুলুম করলো। সে তো মনে করেছিল কিয়ামত পর্যন্ত আমিই থাকবো, কিন্তু জালেমের যে পতন হয় ফেরাউনকে দেখে শিক্ষা নেওয়া লাগবে। ঠিক না? জোরে করে বলে। তাহলে তার শাস্তিটা দুনিয়াতেই শুরু হলো না আখেরাতে? দুনিয়াতেই শুরু হয়ে গেল। নমরুদের দিকে তাকান, এই নমরুদ এ আরো কত বড় বাটপার। আল্লাহ পাক তাকে সারা দুনিয়ার ক্ষমতা দিয়েছিলেন, সারা দুনিয়ার রাজত্ব সে চালিয়েছে। যেমনভাবে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সারা দুনিয়ার রাজত্ব চালিয়েছেন, ওইরকমভাবে নমরুদও কিন্তু সারা দুনিয়ার রাজত্ব সে চালিয়েছে। আল্লাহ পাক তাকে সারা দুনিয়ার রাজত্ব দিলেন, কিন্তু তার মধ্যে হেদায়েত হলো না। এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কি অত্যাচার চালিয়েছে।
এর বেলায় একটা ঘটনা এমন আছে, তাকে ও জ্যোতিষী বলল যে আজকে রাতেই ওই শিশুটা দুনিয়াতে আসবে। যখনই তাকে অর্ডার করা হলো, যখনই তাকে বলা হলো যে আজকে রাতে কিন্তু ওই শিশু তার মায়ের গর্ভে যাবে, তখন সে বলে দিল, আজকে সারা বাড়িতে প্রত্যেকটা রাজ্যের প্রত্যেকটা বাড়িতে বাড়িতে তোমরা পাহারায় বসাবা, সমস্ত পুরুষ যেন জেগে থাকে, কোনো পুরুষ যেন তার স্ত্রীর সঙ্গে মিলন না করে। মিলন করলেই তো চলে আসবে। ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারছে? ঠেকাইতে পারে না। আল্লাহ পাক ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে এসেছে। পৃথিবীতে আসার পরে যখন তিনি এক আল্লাহর দাওয়াত দিলেন, এই নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে পোড়ানোর জন্য 40 দিন ব্যাপী সে আগুনকে জ্বালাইল। এমন আগুন, ওই আগুনের উপর দিয়ে কোনো পশু পাখিও যাইতে পারে না। যদি কোনো পাখি উঠতে চায় তাহলে পাখিগুলা পুড়ে এসে আগুনের মধ্যে পড়ে যেত। এত গরম উত্তপ্ত করেছিল আগুনকে। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একটা সময় ওই আগুনের মধ্যে নিক্ষেপ করা হলো, কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই আগুনটাকে অর্ডার করেছিলেন, হে আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। সুবহানাল্লাহ পড়ে। ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ পাক বললেন, আগুন আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। যদিও নমরুদ চেষ্টা করেছিল ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করতে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে সে পোড়াতে পারে নাই। ঠিক কি না? এই নমরুদ নিজেকে রব বলে স্বীকার করেছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন বললেন, হে নমরুদ, তুমি আবার নিজেকে রব বলে কেমন করে স্বীকার করতে পারো? রব তো একজন বলে, তিনি কে? তিনি বলেন আল্লাহ। নমরুদ তখন এত অহংকার দেখিয়েছিল, ডাক দিয়ে বলতেছে, আমি ছাড়া আল্লাহ যদি কেউ থেকেই থাকে তাহলে তাকে পৃথিবীতে রাখবো না, তাকে আমি হত্যা করে দুনিয়া থেকে বিদায় করে দিব। নাউজুবিল্লাহ বলে। আল্লাহকে হত্যা করা কখনো সম্ভব? আর জোরে বলেন সম্ভব? কখনোই সম্ভব নয়। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। দুনিয়ার সব ধ্বংস হয়ে যাবে একমাত্র আল্লাহ ছাড়া। দুনিয়াতে যা কিছু আছে সব ধ্বংস হবে, আল্লাহ কখনো ধ্বংস হবেন না। এই গাধাটা কি করলো? এই গাধা নমরুদ একটা পাখির উপরে সওয়ার হলো, পাখিকে বলল আসমানের দিকে ছোট, হাতে একটা তীর নিল, ওই তীরটা নিয়ে অনেক দূর পর্যন্ত উঠে এসে আসমানের দিকে লক্ষ্য করে তীর মেরে দিল। আমার আল্লাহ কয়, ও জিব্রাইল, এই পাগলের সাথে একটু খেলা করা যাক। এবার ও জিব্রাইল, এই তীরের ভিতরে একটু মাছের রক্ত মাখায়া দে।
যখন তীরের মধ্যে মাছের রক্ত মাখায় দেওয়া হলো, তীরটা ফিরে আসলো। এবার ইব্রাহিম আলাইহিস সালামকে দেখায় দেখায় বলে, ও ইব্রাহিম, এখন থেকে তোমার আল্লাহ নাই, দেখো আমি তোমার আল্লাহকে হত্যা করে ফেলেছি। নাউজুবিল্লাহ বলে। পাগল, কত বড় পাগল হলে বলতে পারে যে আল্লাহকে সে হত্যা করে ফেলেছে। আমার ভাইয়েরা, শুধু তাই না, এখানে বড় জুলুম নয়, সে নিজেকে রব বলে স্বীকার করলো, এটা একটা বড় জুলুম। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর উপরে সবচাইতে বড় জুলুম হচ্ছে শিরিক করা। সে তো আল্লাহকে মানলই না, বরং নিজেই নিজেকে রব বলে স্বীকার করে ফেললো। ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলো। এরপরে যারাই দিন ধর্মকে, ইসলাম ধর্মকে, এমনকি ইব্রাহিম আলাইহিস সালামকে অনুসরণ করত, যদি সে টের পেত তাহলে তাদেরকে শুলে চড়াইয়া হত্যা করে ফেলতো। অর্থাৎ দিন মানা যাবে না, ইসলাম ধর্ম মানা যাবে না, ইব্রাহিম আলাইহিস সালামের অনুসরণ করা যাবে না, আমরা যেটা অর্ডার করব সেই অর্ডারে তোমাকে চলতে হবে। ওই সময়েও যারা ইসলামের পথে চলতে চাইতো, ইসলামকে অনুসরণ করতে চাইতো, তাদের উপরে জুলুম নির্যাতন করা হতো। বর্তমানেও যারা চায় ইসলাম প্রতিষ্ঠা হোক, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, কোরআন দিয়ে দেশ চলুক, কোরআন দিয়ে সমাজ চলুক, কোরআন দিয়ে প্রত্যেকটা মানুষ চলুক, তখন তাদের উপরেও এক শ্রেণীর মানুষ অত্যাচার, জুলুম, নির্যাতন নামায় নিয়ে আসে। এমনকি এদের উপরে এমন পর্যন্ত, এরকম নির্যাতন পর্যন্ত তারা করেছে, কোনো দোষ নাই, বিনা দোষে 13 বছর ও 14 বছর কোরআনের পাখিকে তারা জেলখানার মধ্যে ঢোকায় রাখছিল। কথা বলুন ঠিক কিনা? কোরআনের পক্ষে যারাই থাকবে, যুগে যুগে জালেম আসবে, তাদেরকে বিনা দোষে, বিনা কারণে, বিনা অপরাধে তাদের বিরুদ্ধে সাক্ষী তৈরি করে তাদেরকে বিনা দোষে জেলখানার মধ্যে পচায়া পচায়া ওদেরকে ফাঁসির কাস্টে ঝোলায় দিবে। কথা বলুন ঠিক কিনা? এজন্য জালেম আগেও ছিল, এখনো আছে, সামনেও থাকবে, কিয়ামত পর্যন্ত জালেম থাকবে। জালেম আসবেই, কারণ যেখানে হক আছে সেখানে বাতিল থাকবেই, এতে কোনো সন্দেহ নাই। রাগ করলেন আপনারা? রাগ করছেন আপনারা? যদি রাগ করেন কিচ্ছু করার নাই আমার। আমার কথা বুঝে আসছে? এটা সত্য কথা। যারা কোরআনের পক্ষে থাকবে, ইসলামের পক্ষে হক কথা বলবে, এদের শত্রু তৈরি হবে, এদের নিয়ে আলোচনা সমালোচনা হবে, কিন্তু শেষ পর্যন্ত ইসলামের জয় হবে। এটা আমরা পূর্বেও দেখে আসছি, এখনও দেখতেছি, সামনেও দেখবো ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে করে বলে? কিন্তু যারা জালেম হবে, এই জালেমের শাস্তি শুধু কিয়ামতে নয়, এই জালেমের শাস্তি পৃথিবীর বুকে আল্লাহ তাআলা দিবেন, তার রাসূল বলে গেছেন। ঠিক কিনা জোরে করে বলে? যারা দুনিয়ার বুকে মানুষের উপরে জুলুম করবে, অত্যাচার করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের ব্যাপারে বিশ্ব নবীকে ডাক দিয়ে বলেছেন, ও নবী শোনো, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ও নবী, তুমি ভেবো না আল্লাহ রাব্বুল আলামিন জালেমদের ব্যাপারে গাফেল, জালেমরা কি করতেছে না করতেছে আল্লাহ তাআলা দেখেন না এমন মনে করো না। বরং শোনো, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তাদেরকে ওই দিন পর্যন্ত অবকাশ দিয়ে রেখেছি যেদিন তাদের চোখগুলা বিস্ফোরিত হয়ে যাবে, তাদের চোখগুলা যেদিন বন্ধ হয়ে যাবে, তাদের ক্ষমতা যেদিন শেষ হয়ে যাবে, তখন তারা বুঝতে পারবে যে জুলুম করলে কেমন শাস্তি হয়। ঠিক কিনা বলে? এরপরে আল্লাহ পাক বলছেন, মুহতিঈনা মুকনিঈ রুউসিহিম। রব্বুল আলামিন বলছেন, ও নবী, কিয়ামতের দিন তুমি দেখতে পাবে তারা ভয়ে বিধ্বস্ত হয়ে তাদের চোখগুলো আকাশের দিকে তুলে দৌড়াবে। লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম, তাদের পলকটা তাদের নিজের দিকে ফিরে আসবে না। তার মানে কি? তার মানে হলো দুনিয়ার ভিতরে আমরা যখন সাধারণ চলাফেরা করি তখন আমাদের চোখের পলক পড়ে কি পড়ে না? বলেন, সেকেন্ডে সেকেন্ডে চোখের পলক পড়ে না? আল্লাহ পাক বলছেন তারা এতটা ভয় পাবে, লা ইয়ারতাদ্দু ইলাইহিম তরফুহুম। আল্লাহ পাক বলতেছেন তাদের চোখের পলক পর্যন্ত নিজের দিকে ফিরে আসবে না, তারা ভয়ের চোটে একদম আকাশের দিকে একভাবে তাকায় থেকে দৌড়াবে। ভয়ের চোটে নিজের দিকে তাকাতে পর্যন্ত তারা ভয় পেয়ে যাবে। আল্লাহ পাক বলছেন ওয়া আফইদাতুহুম হাওয়া। রব্বুল আলামিন বলতেছেন ভয়ের চোটে তাদের প্রাণটা বের হয়ে যাওয়ার উপক্রম হয়ে যাবে, এতটা ভয় তারা সেদিন পেয়ে যাবে। কারা? যারা দুনিয়াতে বিনা কারণে বিনা দোষে মানুষের উপরে জুলুম করেছে, অত্যাচার করেছে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুমিনের 18 নম্বর আয়াতে বলছেন, وَأَنذِرْهُمْ يَوْمَ الْآزِفَةِ إِذِ الْقُلُوبُ لَدَى الْحَنَاجِرِ كَاظِمِينَ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, তাদেরকে আসন্ন দিন সম্পর্কে সতর্ক করেন, যেদিন মানুষের কষ্টের তীব্রতায় তাদের প্রাণগুলা কণ্ঠনালীতে চলে আসবে, তাদের প্রাণ কণ্ঠাগত হবে, অর্থাৎ তাদের প্রাণটা কণ্ঠের কাছে চলে আসবে, কণ্ঠনালীতে চলে আসবে, ভয়ের চোটে যেন তাদের প্রাণটা বেরিয়ে যাবে এমন অবস্থা হবে। এরপরে রব্বুল আলামিন বলছেন, মালিয-যালিমিনা মিন হামিম। রব্বুল আলামিন বলছেন জালেমদের কোনো অন্তরঙ্গ বন্ধু থাকবে না। যারা জালেম এদের কিন্তু কোনো ভালো বন্ধু হয় না, অন্তরঙ্গ বন্ধু হয় না। ওরা জানে এই জালেম যদি একবার সুযোগ পায় তাহলে আমার উপরেও জুলুম করতে তারা ছাড়বে না।
ঠিক কিনা বলেন? যারাই ওই জালেমকে সম্মান দিয়ে চলে, এই সম্মান দিয়ে তাকে এই স্যার স্যার বলে ডাকে, কিন্তু দেখা যায় যখনই এই সুযোগ পায় তখনই পিছন থেকে তাকে গালি দিয়ে দেয়। ঠিক কিনা জোরে করে বলেন? আসলে ওর প্রকৃত বন্ধু বলে কেউ থাকে না, ভয়ের চোটে তাকে মানে। ঠিক কিনা জোরে করে বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মালিজ জালিমিনা মিন হামিম। রব্বুল আলামিন বলছেন তাদের কোনো অন্তরঙ্গ বন্ধু নাই। এমনকি আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা শাফিঈ ইউতা, এমনকি কিয়ামতের ময়দানে এমন কোনো সুপারিশকারী তাদের নাই যে সুপারিশকারীর সুপারিশ তাদের জন্য গ্রহণ করা হবে। যারা পৃথিবীতে জালেম হবে, এই জালেমদের এমন কোনো সুপারিশকারী থাকবে না যে জালেমের পক্ষে সুপারিশ করবে আর আল্লাহ তাআলা তার সুপারিশ গ্রহণ করবে, এমন কেউ থাকবে না। এজন্য জালেম হওয়া যাবে না। জুলুম এমন একটি গুনাহ, খুব ভালো করে শোনেন, জুলুমটা এমন একটি গুনাহ, এই জুলুম করার পরে ওই মানুষটা যদি আল্লাহর কাছে কাঁদতে কাঁদতে তার চোখের পানি শেষ করে ফেলে, ওই জুলুমের ক্ষমা পাওয়ার জন্য যদি বাংলাদেশ ছেড়ে যদি সে সৌদি আরব চলে যায়, আর যদি কাবা ঘরের গিলাফ ধরে কাঁদতে থাকে, কাঁদতে কাঁদতে তার চোখ দিয়ে যদি রক্তও চলে আসে, যে বান্দার উপরে জুলুম করেছে ওই বান্দা যদি ক্ষমা না করে, কশিনকালেও আল্লাহ পাক তাকে ক্ষমা করবেন না। যে ব্যক্তি মাজলুম, যার উপরে জুলুম করা হয়েছে, তার কাছে ক্ষমা চাওয়া লাগবে। সে যদি একবার অন্তর থেকে ক্ষমা করে দেয়, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করবেন। কিন্তু যদি আপনি বান্দার উপরে জুলুম করেছেন, আল্লাহ পাকের কাছে ক্ষমা চাইতে চাইতে আপনার চোখের পানি শেষ, রক্ত বের হচ্ছে, তারপরেও আল্লাহ পাক ক্ষমা করবেন না। এই জন্য জুলুম যারা করে, এই জুলুম থেকে ফিরে আসতে হবে। জুলুম শুধুমাত্র এই জুলুমের কথা আসলেই আমরা মনে করি যে যে কোনো একটা দেশের সরকার সে মনে হয় জুলুম করে। আরে ভাই, জুলুম তো আমাদের ঘরে ঘরে তৈরি আছে, ঠিক কিনা বলে? অনেক স্বামী আছে যার স্ত্রীর উপরে জুলুম করে, আছে না নাই? আরে কথা বলেন না কেন? আছে না? আছে না? স্ত্রীর উপরে জুলুম করে। আবার অনেক পিতা আছে সন্তানকে বিবাহ দেওয়ার পরে সন্তানের উপরে জুলুম করে, আছে না নাই? অনেক শাশুড়ি আছে তার বৌমার উপরে জুলুম করে, অনেক বৌমা আছে তার শ্বশুর শাশুড়ির উপরে জুলুম করে, আছে না নাই? জুলুম খালি সরকার, জুলুম তো প্রত্যেক ঘরে ঘরে আছে, ঠিক না? জোরে করে বল। জুলুমের কথা মাথায় আসলে আমার মনে হয় আহারে, মনে হয় ওই দেশের সরকার মনে হয় জালেম। আরে ভাই, জুলুম তো আমাদের নিজেদের ভিতরে আছে। এই জুলুম থেকে আমাদেরকে বের হয়ে আসা লাগবে। যদি আমরা তাই করব, আসলে তা নয়, আপনি তো করতে পারবেন না। সে আল্লাহর বান্দি। কার বান্দি? আরো জোরে বলেন, কার বান্দি? আল্লাহর বান্দি। আপনি ইচ্ছা হলে তার উপরে জুলুম করতে পারবেন না।
আল্লাহ পাক সমস্ত প্রকার জুলুম থেকে আমাদেরকে ফিরে আসার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। এরপরে দুই নাম্বার গুনাহ হচ্ছে পিতামাতাকে কষ্ট দেওয়া। দুই নাম্বার কি? পিতামাতাকে কষ্ট দেওয়া। যারা পিতামাতাকে কষ্ট দেয় এদের শাস্তি দুনিয়াতে শুরু হয়ে যায়। এমন অনেক সন্তান আমরা দেখেছি যে সন্তানগুলা পৃথিবীতে বাবাকে কষ্ট দিয়েছে, মাকে কষ্ট দিয়েছে যুবক বয়সে। এমন অনেক সন্তানকে আমরা দেখেছি বৃদ্ধ বয়সে, যুবক বয়সে যার টাকার অভাব ছিল না, পয়সার অভাব ছিল না, কিন্তু পিতামাতার সাথে বেয়াদবি করার কারণে, পিতামাতার উপরে জুলুম করার কারণে এরা যখন বৃদ্ধ হয়ে গেছে, বৃদ্ধ হওয়ার সময় আমরা এমন অনেক দেখেছি টাকা নাই, পয়সা নাই, ঘর নাই, বাড়ি নাই, সাথী নাই, এই বৃদ্ধ বয়সে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাচ্ছে। ঠিক কিনা বলে? এরকম দেখেন না আপনারা? বহু এরকম আছে, যুবককালে পিতামাতার সাথে খারাপ আচরণ করেছে, যখন বৃদ্ধ হয়ে গেছে সে ভিক্ষা করে খাচ্ছে। এজন্য পিতামাতার সঙ্গে জুলুম করা যাবে না, পিতামাতাকে কষ্ট দেওয়া যাবে না। পিতামাতাকে কষ্ট দেওয়া হারাম। পিতামাতাকে কষ্ট দেওয়া কি? হারাম। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার রবের পক্ষ থেকে চূড়ান্ত ফয়সালা হয়ে গেছে, একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কারোর ইবাদত করা যাবে না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর প্রত্যেকটা সন্তানকে আমি উপদেশ দিয়ে দিয়েছি, হুকুম দিয়েছি, তারা যেন তাদের পিতামাতার সঙ্গে ইহসানের সাথে ব্যবহার করে। সুবহানাল্লাহ পড়ে। তারা যেন তাদের পিতামাতার সঙ্গে ভালো আচরণ করে, এটা তাদের জন্য অর্ডার দিয়েছি। আর আল্লাহ পাক বলেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা। রব্বুল আলামিন প্রত্যেকটা দুনিয়ার সমস্ত সন্তানদেরকে ডাক দিয়ে বলতেছেন, আমার বান্দারা শোনো, যদি তোমার জীবদ্দশায় তোমার পিতা অথবা মাতা অথবা উভয় যদি বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা। আল্লাহ পাক বলতেছেন, বান্দা, পিতামাতার সামনে উফ শব্দটাও বলো না, ঘাড় মোটা করে অহংকারের সাথে কথা তোমরা তাদের সাথে উঁচা করে বলো না, তাদের কি অপমান অপদস্থ করে কথা বলো না। যদি কথা বলতে হয় কেমনে বলবে জানো? আল্লাহ পাক বলছেন, ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যদি কথা বলতেই হয় তাহলে পিতামাতার সঙ্গে সম্মান সূচক কথা বলো। পিতামাতার সঙ্গে খারাপ আচরণ করা যাবে না, তার সঙ্গে ভালো আচরণ করতে বলেছেন আল্লাহ। কে বলেছেন? আর জোরে বলেন কে? অন্য আয়াতে আছে, আয়াত বলতে গেলে অনেক সময় লাগবে। অন্য আয়াতে আছে, পিতামাতা যদি কাফেরও হয় ওই পিতামাতার অবাধ্য হওয়া যাবে না ততক্ষণ যতক্ষণ পর্যন্ত তিনি তোমার রবের সঙ্গে শিরিক করতে না বলবে। কথা বোঝা আসছে? পিতামাতা যদি শিরিক করতে বলে এটা মানা যাবে না, বাদ বাকি যেটা দুনিয়াবি হুকুম রয়েছে, যে হুকুম করবে সে হুকুম মানতে আল্লাহর বান্দা বাধ্য থাকবে, আল্লাহ পাকের অর্ডার। এরপরে আসেন 3 নম্বর গুনাহ। 3 নম্বর গুনাহ হচ্ছে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? বিনা কারণে আমার এক আত্মীয়, তার টাকা নাই, পয়সা নাই, ওর সাথে আর কোনো সম্পর্ক নেই। এই দু একটু কথাবার্তা হলো, একজনের সাথে মনোমালিন্য হলো, দেখা যাচ্ছে মনোমালিন্য হওয়ার সাথে সাথে ওই আত্মীয়র সঙ্গে সম্পর্ক থাকে না, ওর বাড়িতে যাতায়াত থাকে না, ওর বাড়ির কোনো সদস্যের সাথে কথাবার্তা থাকে না। অথচ রাসূলের হাদিস, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে দেখভাল করো, যারা তোমাদের চাইতে একটু নিম্ন শ্রেণীর তাদেরকে অর্থ দিয়ে, টাকা দিয়ে, পয়সা দিয়ে, তোমরা তাদেরকে বুদ্ধি দিয়ে তাদেরকে সাহায্য করো। রাসূলের কথা। রাসূল প্রতিবেশীদেরকে খুব ভালোবাসতেন, তাদের এমনকি প্রতিবেশী তার কাফেরও কিন্তু ছিল, তারপরেও তাদেরকে ভালোবাসতেন, তাদেরকে কষ্ট দেন নাই। এই জন্য আল্লাহ রাসূল বলছেন, যারা তোমার প্রতিবেশী রয়েছে তাদের সাথে তো ভালো আচরণ করবাই, এমনকি যারা তোমার আত্মীয় রয়েছে আত্মীয়র সঙ্গে খারাপ আচরণ করা যাবে না। টাকা একজন আত্মীয় কম থাকতেই পারে, তার পদমর্যাদা আপনার চাইতে কম থাকতে পারে, কিন্তু তাই বলে আপনি তার সঙ্গে ভালো আচরণ করবেন না, খারাপ আচরণ করবেন, এটা কখনো মেনে নেওয়া যায় না। আপনি তার সাথে ভালো আচরণ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আহাব্বা আন ইউবসাতা লাহু ফি রিজকিহি। এরপরে আল্লাহ রাসূল বলেছেন, ওয়া ইউনসা লাহু ফি আথারিহি ফালয়াসিল রহিমাহু। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কামনা করে যে তার রিজিক বাড়ানো হোক, তার আয়ু বৃদ্ধি করা হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। সুবহানাল্লাহ পড়েন। যদি কেউ চায় তার রিজিককে বৃদ্ধি করা হোক, তার হায়াতকে বৃদ্ধি করা হোক, সে যেন আত্মীয়র সম্পর্ক বজায় রাখে, আত্মীয়র সম্পর্ক যেন ছিন্ন না করে। কিন্তু আত্মীয়র সম্পর্ক যারা ছিন্ন করে, আমরা অনেক দেখেছি সে যখন বিপদে পড়ে, বাইরের মানুষ তো দূরের কথা, তার আত্মীয় পর্যন্ত আগায় যায় না। ঠিক কিনা বলেন? এর কারণ কি? ওই যে আত্মীয়তার সম্পর্ক সে ছিন্ন করেছিল, ওই আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার কারণে কবরে যাওয়া লাগে না, কবরে যাওয়ার আগেই তার শাস্তি শুরু হয়ে গেছে। ঠিক কিনা জোরে করে বলে? তাহলে আমরা তিনটা গুনার কথা জানলাম। এক নম্বর গুনাহ হচ্ছে জুলম, যে ব্যক্তি জুলুম করে। দুই নম্বর হচ্ছে যে ব্যক্তি বাবা মাকে কষ্ট দেয়। তিন নম্বর হচ্ছে যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। এই তিনটি গুনাহ যারা করবে তার কবরে যাওয়ার আগেই দুনিয়া থেকে তার শাস্তি শুরু হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করেন। সকলে বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।